বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনাদেরকে খুব খুব গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে চলেছে। ফেসবুক যে Content Monetization নিয়ে অনেকেই অনেক ফেসবুকে দীর্ঘদিন যাবত কাজ করতেছেন, কাজ করার ফলেও এখান থেকে আপনারা সফলতা পাইতেছেন না। কারণ একটাই, আপনারা ফেসবুকের যে নিত্য নতুন আপডেটগুলো আসে সেই আপডেটগুলো সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা কম, অভিজ্ঞতা কম বিধেই আপনারা আসলে নতুন নতুন আপডেটগুলা যখন ফেসবুকে দেই তখন আপনারা পান না। তো Content Monetization অনেকে আছে যে ইনস্ট্রিম অ্যাড পাইছেন, আবার অ্যাড অন রিলস পাইছেন, যেটাকে আমরা সোনার হরিণ বলে থাকতাম আগে। তো এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনকে আমরা সোনার হরিণ বলে থাকি। তো এখন বর্তমানে যারা অ্যাড অন রিলস পেয়ে আছেন বা পাইছেন এরকম অনেক লোক আছে, তাদের কিন্তু Content Monetization এখনো আসে নাই। না আসার একটাই কারণ আমি বলে দিয়ে যাই, না আসার একটাই কারণ আপনার ভিডিওতে ভিউজের পরিমাণ খুবই কম, এবং যদিও পূর্বে ছিল এখন ভিউজের পরিমাণ খুবই কম। আর আপনার ফেসবুকে আপনার বর্তমানে কিন্তু আপনার ছবিও পোস্ট করা লাগে, আপনার লাইভ করা লাগে রীতিমতো, এরকম ছবি পোস্ট, আপনার ছোট ছোট ভিডিও, তারপরে কন্টেন্ট যে বড় বড় লং ভিডিওগুলো তিন মিনিটের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এইরকম ক্রাইটেরিয়া মেনে যদি আপনি ফেসবুকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারেন, আর আপলোড করার পরে যদি আপনার ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউজ আনতে পারেন, তাহলে দেখবেন যে আপনি কিছুদিনের মধ্যে Content Monetization আপনি পেয়ে যাবেন। আপনাকে আবার ফেসবুকে কিন্তু আপনাকে অবশ্যই একটা ফর্ম আছে, সেই ফর্মটা দিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করা লাগে। সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করে রাখতে পারবেন। এটা দিয়ে কিন্তু ফেসবুকে আপনাকে, আপনি কি ফেসবুকে Content Monetization পাওয়ার জন্য আগ্রহী কিনা এই জিনিসটা কিন্তু আপনি ফেসবুক আপনার কাছ থেকে জানতে চাই। যদি আপনি অবশ্যই আপনি যদি আপনি না দিতে পারেন, তাহলে যে আপনার যে মেসেজটা যদি আপনি না করতে পারেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। পরবর্তীতে আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, মূল কথা চলে আসে। তো মূল কথাটা এটাই যে ফেসবুকে যখন আপডেট আনবে সেই আপডেটগুলো কি এবং কি কি কারণে আনছে এগুলোর জন্য কিন্তু অনেকে আমরা জানি না, না জানার কারণে কিন্তু আমরা সম্পূর্ণভাবে না বুঝে কিন্তু হুটহাট কিন্তু আমরা একটা কাজ করে ফেলি। তো বন্ধুরা, অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং ভালো ভালো এবং রীতিমতো আপনার ভিডিও আপলোড করে দেন। ভিডিও আপলোড করলে দেখবেন যে কিছু কিছুদিনের মধ্যে দেখবেন যে ফেসবুক আপনার Content Monetization দিয়ে দেবেন। আর যারা যারা এখন Content Monetization পেয়ে গেছেন তাদের তো ভাগ্য খুলে গেছে, তারা সোনার হরিণ তারা হাতে পেয়ে গেছে। আর যারা এখনো পান নাই তারা অপেক্ষা করেন এবং ফেসবুকের যে নিয়ম নীতিগুলো আছে, ক্রাইটেরিয়াগুলো আছে, সেগুলো মেনে ফেসবুকে কাজ করার চেষ্টা করেন। যদি আপনারা রীতিমতো কাজ করতে চান আর ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা হলে কিন্তু আপনারা এখান থেকে সাকসেস হতে পারবেন। আপনারা সাকসেস হতে আসছেন যেহেতু এখানে এই প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে অবশ্যই আপনাকে কিছুদিন এখানে সময় দিতে হবে। আপনাদের সময় দিলে দেখবেন যে আপনারা এখান থেকে সাকসেস হতে পারবেন। কারণ ফেসবুক এখন কন্টেন্ট মনিটাইজেশনের ফেসবুক হয়ে গেছে, অনেকে এটাকে এখন সোনার হরিণ বলে থাকে। এখন ইনস্ট্রিম অ্যাড অ্যাড অন রিলসকে সোনার হরিণ বলে না, এটাকেই বলে। তো বন্ধু, আপনাদের যদি আরো কিছু কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে যদি আপনারা আমাকে ইন্সপায়ার করেন তাহলে অবশ্যই আরো একটা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো এবং আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেবো যে আসলে আপনারা কিভাবে মেসেজ করতে পারবেন, কেন কি কোন উপায়ে আপনারা খুব তাড়াতাড়ি Content Monetization পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক এবং একটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।